কারো বিলাসবহুল জীবনযাপন দেখে আপনি কখনো আফসোস করবেন না। আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু দিয়েছেন, যেভাবে দিয়েছেন, যেভাবে থাকার ক্ষমতা দিয়েছেন, অতটুকুতেই শুকরিয়া আদায় করুন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আজকে আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা যারা বাহিরে থাকি, মানে প্রবাসে, যেমন Saudi Arab, Oman, Malaysia, Singapore, America, যে কোনো যে কোনো কান্ট্রিতে যারা যারা থাকি, তো দেশের মানুষ অনেকে মনে করে কি এদের জীবন মনে হয় অনেক সুন্দর কাটে, অনেক অনেক ভালো কাটে এদের জীবন। দেশের মানুষ ভাবে এরা টাকা ইনকাম করে, এরা যেন কত বিলাসবহুল এরা জীবনযাপন করে, কত ভালো ভালো খাবার খায়, কত ভালো ভালো পোশাক পরে। কিন্তু আদৌ কি আমরা অনেক সুখে আছি? প্রবাস মানেই তো টাকা, এটা অনেকের মাথায় আছে। কিন্তু প্রবাসে কত কষ্ট করে একটা প্রবাসী থাকে, এটা কিন্তু কেউই দেখতে আসে না। তাদের এই নাটক করা ভালো থাকার ভিতরে কতটা যে কষ্ট নিয়ে থাকে এক একটা প্রবাসী, আসলে এটা একটা প্রবাসী অন্য কারোর কাছে শেয়ার করে না বিধায় অন্য কেউ এটা বুঝতেও পারে না। আপনি দেশে থাকেন, আপনার সাথে আপনার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই থাকে। রাত পোহালে আপনি দেশের প্রাকৃতিক দৃশ্য, দেশের খাবার, দেশের মানুষ, দেশের বাতাস পান। কিন্তু একটা প্রবাসী বছরের পর বছর, যুগের পর যুগ কাটিয়ে দেয় এই প্রবাসের মাটিতে। কখনো কি কোনো প্রবাসীকে আপনি প্রশ্ন করেছিলেন, আপনি প্রবাসী কেমন আছেন? আপনার যদি কোনো প্রিয়জন এই প্রবাসের মাটিতে থাকে, তাহলে একবার অবশ্যই তাকে একটাই প্রশ্ন করবেন, আপনি প্রবাসে কেমন আছেন, কেমন আপনার দিন যাচ্ছে? দিন গেলে রাতের বেলা আপনার কি পরিবার পরিজনের কথা মনে পড়ছে? আমরা প্রবাসীরা শুধু টাকা ইনকাম করতে পারি, আমাদের সুখ শান্তি ভালোবাসা সবটা বিসর্জন দিয়ে। আসলে একটা কথা কি জানেন, নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যকে কখনো বিচার করতে যাবেন না। আপনি যদি একটা প্রবাসীর কষ্ট বুঝতেন, একটা প্রবাসীর কত যে হাহাকার পরিবারের জন্য বুঝতেন, যদি যদি জানতেন সে কতটা কষ্ট করে টাকা ইনকাম করে, যদি কোনো মা বাবা জানতো যে একটা সন্তান কত কষ্ট করে টাকা ইনকাম করে, তাহলে সে প্রবাসীর মা বাবাও পর্যন্ত একটা টাকা খরচ করতো না। মৌমাছি যেমন মধু সংগ্রহ করে, আর সেই মধুর স্বাদ সে কিন্তু নিতে পারে না, ঠিক তেমনি একটা প্রবাসী সে নিজের জীবন দিয়ে অক্লান্ত পরিশ্রম দিয়ে উপার্জন করে, কিন্তু শেষ পর্যন্ত তার এ পয়সার ভাগিদার হয় না। এরকমও অনেক অনেক হাজারো হাজারো প্রবাসীর এরকমের জীবন আছে।
সর্বশেষে
একটাই কথা বলবো, নিজের জায়গায় দাঁড়িয়ে অন্যকে কখনো বিচার কিন্তু বিবেচনা করতে যাবেন না।
একটা মানুষ বাহিরে জীবন যতটা দেখেন, যতটা সুন্দর, যতটা স্বাচ্ছন্দ্য, আসলে সে ভিতরে ভিতরে ততটাই একা।